হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের ব্যস্ত ও শহুরে জীবন Bankura থেকে আমি অপর্ণা, বন বালিকার তরফ থেকে আরও একটি নতুন দিনে শুভেচ্ছা পাঠালাম তোমাদের সকলের জন্য।
আরও চারটা ডালিয়া গাছ নিয়ে এলাম। তো এই যে দেখো মগের মধ্যে করে রেখেছি ডালিয়া গাছগুলো, পাঁচ টাকা করে নিল, খুব বেশি দাম নেয়নি। চারটা নিয়ে এলাম কারণ চারটা টব তৈরি করে রেখেছি, তো চারটা টবে চারটা ডালিয়া গাছ লাগিয়ে দেবো। তো চলো ছাদে যাই। দাঁড়াও ছাদের দরজাটা খুলি, দরজা খোলা নেই এখনো, লাগানো আছে, এখন এখানেই থাক। চলো চলো চারটা টব রেডি করাই আছে, একটু ভালো করে রেডি করতে হবে, মোটামুটি সব রেডি করাই আছে। কালকের গাছগুলো মনে হচ্ছে লেগে গেছে। তো এই যে চারটা টব রেডি করে নিয়েছি। তো এটাকে মাটিটাকে আগে খুঁড়ে খুঁড়ে ঠিক করতে হবে, কেন শক্ত হয়ে আছে মাটিটা, তো এগুলো ঠিক করতে হবে খুঁড়ে, তারপর ডালিয়া গাছগুলো লাগিয়ে নেব। আমার গাছগুলো সব লাগানো হয়ে গেছে। তো দেখো চারটা গাছেই লাগিয়ে দিয়েছি। তো এবার এটাকে এগুলোতে একটু করে জল দিয়ে দিই, তারপর নিচে চলে যাব। একটু একটু করে দিতে হবে, একটু জল দেওয়াই আছে, ভেজাই আছে মাটিটা, তবু লাগানোর জন্য একটু দিতেই হবে। দেখো আমি পাঁচটা বালিশ তৈরি করালাম, তো এগুলো পড়লো এক একটাতে মানে দুশো টাকা করে, মানে পাঁচটাতে পড়লো হাজার টাকা। তো বাড়িতে এসেই করে দিয়ে গেল। বাড়িতে এসে করে দিয়ে গেল বলতে প্রথমে চারটা করেছিলাম, তো চারটাতে দেখলাম না ভীষণ উঁচু হয়ে যাচ্ছে বালিশটা। তাহলে ভাবলাম যে চারটা না হয় তাহলে একটা আরেকটা বাড়তি করে নিই, ওই মানে ওই ভেতরে তুলোগুলো দিয়েই একটু খুলে পর আরেকটা তৈরি করা করালাম। এই যে এটা একটা এক্সট্রা তৈরি হলো। প্রথমে চারটা করিয়েছিলাম, তারপরে চারটা করিয়ে অনেক উঁচু হওয়ার জন্য সেটাকে একটু সবগুলোতে একটু একটু করে তুলোগুলো বের করে আবার এটাকে তৈরি করা হলো। আর তার সাথে কতগুলো কভারও কিনে নিলাম। তো এগুলো আমার বাড়িতেই ছিল, এই দুটো কভার আমার বাড়িতেই ছিল এটা, আর এই কভারগুলো আমি আরও এক্সট্রা করে নিলাম ওইখানে। তো মানে বেশ ভালো কালারফুল কালারফুল কভারগুলো, সেই জন্য নিলাম। দেখো ভালো লাগছে না দেখতে?
এখানে এই যে এই যে তিনটে, একটা দুটো, এদিকে তিনটে, আর ওইখানে ওই যে দুটো সেদিন নিয়েছি, ওই দেখো ওই দুটো কভারও কালারফুল, খুব সুন্দর লাগছে দেখতে। আর তার সাথে এই যে পাশ বালিশের কভারটা নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য পাশ বালিশেরও দুটো কভার নিলাম, এই একটা আর এই একটা। কোনটা ভালো লাগছে বলো? এইটা বেশি ভালো লাগছে না এইটা বেশি ভালো লাগছে? কোনটা ভালো লাগছে? দুটোই নিলাম এক্সচেঞ্জ করার জন্য, একটা যখন নোংরা হয়ে যাবে তখন আরেকটা পরাতে পারবো, সেই জন্য এক্সচেঞ্জ করার জন্য দেখো দুটো বালিশ নিলাম। কোনটা ভালো লাগছে বলো, এইটা না এইটা? কমেন্টে কিন্তু জানিও। আর এই কভারগুলো কেমন লাগছে সেটাও বলো। এগুলো নিল কত যেন নিল, এগুলো পঁয়ত্রিশ টাকা করে এই কভারগুলো নিয়েছে, পঁয়ত্রিশ না চল্লিশ কত যে নিল ভুলে গেলাম, ওই রকমই কিছু আছে, পঁয়ত্রিশ না হলে চল্লিশ। তো বেশ বড় বড় আছে কভারগুলো। এই বালিশগুলোতে এবার কভারগুলো পরিয়ে নেব। তো চলো বালিশের কভারগুলো সব একটা একটা করে পরিয়ে নিই। আগে ভাবছি এই পাশ বালিশের কভারটা পরাই, কারণ এটা পরানো হয়নি। তো কোনটা পরাবো বলো তো, এটা না এটা? আমার তো মনে হচ্ছে এখন এটা পরাই, তারপরে যখন এটা নোংরা হয়ে যাবে তখন আবার এটা পরাবো। তো বালিশগুলো আমার দেখো কভার পরানো হয়ে গেছে, আর কভার পরানোর পরেও বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই দুটো তো আমার বললাম আগের থেকেই ছিল, আর ওই তিনটে কিনলাম, আর এটা দেখো চেঞ্জ করে এটা পরিয়ে দিলাম। ভাবলাম যে না থাক, ওটাই এখন ইউজ করি, ওটা একটু দেখতে বেশি ভালো লাগছে তো মনে হচ্ছে ওটা পরে করব, মানে পরে ইউজ করব। আর এখানে তো আমি কভারগুলো দুটো আগের থেকেই পরিয়ে রেখেছিলাম। তো চলো এই কাজটাও আমার কমপ্লিট হয়ে গেল।